अभी मजा आएगा ना भिड़ो।
কেটে মন্ডল।
এই তো স্যার।
দাদু বসেন। দাদা আপনি বাইরে যান।
না, কেন বাড়ি যাবে ও?
দাদু দাদু আমরা আছি, তোমার কোনো ভয় নেই।
কিছু করবি না তো?
না না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, বসো, কিচ্ছু করবো না। ডাক্তারবাবু আছে, চেক আপ করবে, কিচ্ছু হবে না।
বলুন বাবাজি, আপনার নামটা কি?
আমার নাম তো কে কে মন্ডল।
কে কে
মন্ডল।
কে কে মন্ডল। বলুন বাবাজি, আপনার সমস্যাটা কি?
ওই ডাক্তার গৌতমের কাছ গেলাম, তা এই ওষুধ গুণ দিয়েছে, এ খাইয়ে আমার মাথার যন্ত্রণা বেশি হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, র্যান্টাক, আপনি এগুলো দেখলেন কি কি বড়ি দিয়েছিল, তার ডেট ফেলে আছে কিনা বড়িগুলো?
হ্যাঁ বলুন স্যার। এটা স্যার আমাশার বড়ি,
আচ্ছা
আর এটা হচ্ছে কি পায়খানা বন্ধ করা বড়ি,
আচ্ছা
এটা জ্বরের বড়ি স্যার।
হ্যাঁ, আমার আবার কখন জ্বর হইল?
আচ্ছা
স্যার রুগী তো পুরো শেষ করে ফেলিয়েছে স্যার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
দাদু দাদু তুমি
ওর নামে আমি
বাবাজি,
চিন্তা করবেন না দাদু।
পুলিশের কাছে যাব।
র্যান্টাক, দাঁড়ান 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 দাঁড়ান, সমস্যা নেই।
বলেন স্যার।
ও আমার এ ওষুধ দিল
বাবাজি
দাদু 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 দাদু,
কেন?
বাবাজি একটু শান্ত হও।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি ডাক্তারের কাছে এসেছেন, আপনার কি কি সমস্যা খুলে বলুন।
আমার তো জান, তোমার তো আমি কোনোদিন দেখাইনি।
আচ্ছা আচ্ছা
আমার ওই মাথায় ব্যথা, উঠতে পারি না। আর ময়ূরের দোকানে ওই চা গেলাম না, তখন ওই চা গিয়ে পড়ে গেলাম, তাই আমার সেখান থেকে মাথায় ব্যথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে এখন ব্যথা যন্ত্রণা বড়ি দিচ্ছি, আর আপনার একটু শিরাদোষ আছে, আর র্যান্টাক তুমি বড়িগুলো গুছিয়ে নাও।
আমার শিরার নিতাম।
আচ্ছা, আমি ওষুধ দিচ্ছি, খেলে ঠিক হয়ে যাবে। আর আমি একটু জ্বরটা দেখিনি। আচ্ছা র্যান্টাক, একটু জ্বরটা চেক করে নাও তো একটুখানি।
হ্যাঁ
আচ্ছা ওষুধটা লিখি
এটা কি যাচ্ছ?
এটা ডিজিটাল জ্বর মাপা মেশিন দাদু।
ও তাই দাও দিন।
আমি।
দাদু গায়ে তো তোমার বিশাল জ্বর।
একটু গরম গরম লেগেছে।
ও আচ্ছা, দেখা যাক মেশিনে কি বার হয়।
ঠিক আছে, আপনি এবার বার করেন, র্যান্টাক বার করেন
ঠিক আছে
নাও।
তো দেখি।
বাবাজি,
হ্যাঁ বলো খোকা।
আপনার বাড়ির লোক আসেনি? বাড়ির লোক কোথায় গিয়েছে? রেখে আপনাকে রেখে কোথায় গিয়েছে?
আমার বাড়ির লোক তো কেউ আসেনি, আমার নাতি এসে তাও বাইরে যায়।
আচ্ছা, তোমার তো সঙ্গে বলি তুমি হয়তো হাত দুর্বল করতে পারো
হ্যাঁ হ্যাঁ
দাদু দাদু দাদু
না, আমি বলি শোনো, সমস্যা কিছু নেই, তো বাড়ির লোক হলে খুব ভালো হতো।
হ্যাঁ
যাই হোক, এখন আপাতত এখানে নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ
তবু কোটা কোটা সমস্যা, একটা দুটো তিনটে চারটে পাঁচ, একটা অপশন ভালো আছে আপনাকে।
ভালো আছে তো?
হ্যাঁ, একটা অপশন ভালো আছে।
তাহলে আমি ভালো থাকবান তো? হ্যাঁ
আশা করি তো যা ওষুধ লিখে দেবো ভালো থাকার কথা।
তাহলে তাহলে তুমি ভালো খুব।
ঠিক আছে, আপনি একটু সিগারেটটা দিয়ে একটু নাড়িটা চলছে কিনা দেখে নিন।
স্যার
র্যান্টাক, ওকে বাবাজিকে নিয়ে বেডে শুকিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
কনে যাবো?
দাদু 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 আস্তে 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 দাদু, আস্তে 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 দাদু দাদু সব স্যার আসেন, স্যার আসেন, স্যার আসেন,
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আমি পারি না আর পারি না।
স্যার আসেন।
বাবাজি তো অনেক সমস্যা বাবাজির। দেখি তো এইদিকে একটু দেখি, পাটা লম্বা, কোনো
কি করতো তুমি?
দাদু দাদু দাদু
কি করতো?
সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
দাদু চেক আপ হচ্ছে দাদু।
খুব জটিল সমস্যা।
হ্যাঁ, কি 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 করলে তুমি?
দাদু কিছু না, দাদু কিছু
দেখি দেখি
হ্যাঁ,
না, দাদু কিছু না।
র্যানটা এখানে এসো, পাটা সোজা করে দাও।
হ্যাঁ স্যার, হ্যাঁ
দেখি দেখি, সোজা এসো,
ওরে খোদা রে,
পাটা একটু খেলা দাদু।
সোজা এসো।
রেডি
দেখি তো
ওরে কি বাবা রে, কি ঠান্ডা এ।
সব জায়গায় তো গুড় গুড় করে আওয়াজ হচ্ছে। আপনি হ্যাঁ বলো।
স্যার। দাদুর কি সমস্যা ভীষণ,
গুড় গুড় করে সারা জায়গায় শব্দ হচ্ছে, মানে লাচিন চলছে আর কি মনে হচ্ছে।
বয়স্ক মানুষ।
দেখি
হ্যাঁ স্যার,
বাবাজি তো খুব কঠিন সমস্যা, তা উঠে বসিয়ে দাও, আমি ওষুধগুলো লিখি।
হ্যাঁ দাদু দাদু ওঠেন,
ও আল্লাহ গো।
দাদু ওঠেন, ওঠেন স্যার। স্যার
আচ্ছা র্যান্টাক, বাবাজি তো অনেক রকম সমস্যা আছে, আমি কটা কটা ওষুধ লিখে দিচ্ছি।
জি স্যার। হ্যাঁ
হ্যাঁ, এই ওষুধগুলো দেখে শুনে, কারণ আবার তো হবে না, কারণ কখন হয়তো হাত ব্লক হয়ে যেতে পারে ঠিক নেই।
হ্যাঁ, অবস্থা খারাপ স্যার,
ব্যাপক সব পাশপাতি সব মানে খারাপ হয়ে গেছে।
একটু আসতে বলেন স্যার।
আচ্ছা আচ্ছা, আর ওই তোমার বলছি এইটা বাবাজিকে দেবে, আর এইটা এই যে কোম্পানি থেকে দিয়েছিল এই ওষুধগুলো, মানে রোজ সকালে একটু সেই হিসেবে নিয়ম করে খাইয়ে দেওয়ার কথা বলবো। হ্যাঁ, সব দিয়ে দাও, আর বাদ বাকিটা দোকান থেকে, পাশের দোকান থেকে কিনে নিয়ে নেবে।
সব দিয়ে দেবো স্যার? ঠিক আছে।
ঠিক আছে।
দাদু, এই ওষুধ দিয়েছে, এতে তুমি ভালো হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, আমি ভালো হয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার ওষুধ লিখেছে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি ভালো। হ্যাঁ, তাহলে তুমি ভালো, তোমরা ভালো।
হ্যাঁ। কেটে মন্ডলের বাড়ির লোক রেডি।
দাদু ঠিক আছে তো?
এই এরা সবাই কি বলছে এরা?
ও তুমি ঠিক আছে, ডাক্তারের সাথে কথা হবে, চলো।
হ্যাঁ।
দাদু ধরো, দাদু দাদু।